এই যে দেখেন দর্শক, দর্শক দেখেন একটা ছেলে আর একটা মেয়ে দেখেন এই যে এই বস্তার আড়ালে যাইতাছে, তাই মনে হয় আকাম কুকাম করতে যাইতাছে। তো অন্য কাজ কাম শুরু করছে। এই মুহূর্তেই দাওয়া দেওয়ার চেষ্টা করলাম, আবার সুহি মায়ের দেহে দেয়া যায় কারণ আপনার সাথেই থাকবেন, দেখার চেষ্টা করুন। ওই এন খেলা রে, ওই তেন খেলা রে, ওই চেরাসিরি এন কি রে, ওই ওই তোরা এন কি, ওই সের বাড়ি কই তোমার?
এই কেডা কেডা এই কেডা কেডা এই কেডা হাই
ওই
এই ধরো, ধরো, এই ধরো,
হাই কি হইছে?
বাইরে ধর,
এই ডাক দাও, লোক ডাক দাও, এই
আরে
বাইরে ধর, এই লোক ডাক দেয়, মেম্বার
লোক ডাক দাও।
আরে ভাই কি এমন করুন কে বুঝলাম না।
ডাক দিছে, বুঝলাম না। এই তোরা এনে কি হরস?
এনো এনো
কে কি হইছে?
হ্যাঁ,
বস্তার ভিতরে কি করছ তোরা?
কি হইছে?
এনে বস্তার আড়ালে কি হরস?
আরে আমরা
এই এ ভাই দেন ধর
ওই আরে ধর, আরে ধর, ওই বেটার ধরছে,
আরে না,
ধর ধর।
আরে ভাই
এই বেটার ধর, ওই দেন চা ভাই এনে কি তোরে?
এ দুইটা রাখার বান্ধ,
ভাই
এই ভাই দেন চা এনে বান্ধ,
এ দুইটা রাখার বান্ধ, দুইটা রাখার বান্ধ।
আরে ভাই আমার আরে
হাই বান্ধ বান্ধ, হাই দুইটা
এ ভাই
শুনুন শুনুন
হাত বান্ধ, হাই বান্ধ,
কি লাগে তোরা বস্তার ভিতরে কি লাগে তোরা?
শুনুন ভাই শুনুন শুনুন,
দুইটা একসাথে
হাই বান্ধ।
আরে শুনুন
ধরো
আরে কি শুনতো?
শুনুন
বড় হুন
হ্যাঁ,
ভাই ভাই
তোরা, বড় বস্তার ভিতরে কি তোরা?
এনো এনো সিস্টেম হো, মানি ব্যাগ হাত দিলে লাভ নাই।
ভাই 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 মাফ করে দিন ভাই, ভাই মাফ করে দিন ভাই ভাই
না না না, মানি ব্যাগ হাত দিলে লাভ হইতো না।
এই লাড়ি লাও,
ভাই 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 শুনুন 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 ভাই শুনুন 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 ভাই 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 আচ্ছা আপনি এলাকার ফ্লানা শুনুন শুনুন একটা কথা কই, একটা কথা শুনুন ভাই, শুনুন ভাই, আমরা আজ গয়ে আইছি, আজ গয়ে আইছি ভাই, আজ না আমরা আজ গয়ে আইছি ভাই, আমরা আজ গয়ে আইছি না ভাই, একটু শুনুন না দুইটা কথা কই আপনার সাথে ভাই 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 শুনুন ভাই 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 দুইটা কথা কই, দুইটা কথা কই ভাই, দুইটা কথা কই ভাই, দুইটা কথা কই, দুইটা কথা কই ভাই, দুইটা কথা কই।
হ্যাঁ হ্যাঁ, হাই লাডিলো, হাই বান, হাই ধরিলে, হাই ধরিলে। না না না, হ্যাঁ এলাকার ফলা, হ্যাঁ না না, কোনো সুযোগ নাই, মানি ব্যাগ হাত দেওয়ার কোনো সুযোগ নাই। আজ কয় মানে তুই প্রত্যেক দিন আয়স এরম আমার কইছে বলা নে, মানি ব্যাগে হাত দেওয়ার কোনো সুযোগ নাই ভাই, মানি ব্যাগে হাত দেওয়ার না না। ভাই শরীর আটকাও, শরীর আটকাও, শরীর আটকাও, এই গায়ে হাত দিও না, তুমি গায়ে হাত দিও না। এই শরীরে বান্ধ, শরীর আই ধরিল। হ্যাঁ ক, হ্যাঁ ক, হ্যাঁ বাড়ি কো?
আমরা বাড়ি যে আমরা চেয়ারম্যানের বাড়ির পিছে বাড়িটা, পিছে বাড়িটা, পিছে বাড়িটা ভাই, আমরা আজ গয়ে আইছি, নতুন আইছি না।
চেয়ারম্যানের বাড়ির পিছনে বাড়িটা। হ্যাঁ নতুন আইছো তে এনো এই যে এনো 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 বস্তার আড়ালে এনো কি?
বস্তার ভিতরে কিতা?
এটা আছে না,
হ্যাঁ
হ্যাঁ
এটা আমার একটু হেতা লাগে আর কি, পিরিত করি
কিতা লাগে? হিরিত করে বস্তার ভিতরে লাগে।
তো ফিরিত করো এনো কি ফারকে যাও,
না। এই ভাই আমি লই আইসলাম, আমরা যাইতাম না,
ফিরিত করবো ভালো কথা, এনো আইবো কে লেগে?
আমাদের এলাকার মানে যত মাথা ভাই, বুঝছেন?
পানি আছে না, পানি আছে না, একটু পানি খাইলাম।
হ্যাঁ না না, ফানি তো এনো টিউবওয়েল আছে, রাস্তাঘাটে দোকান আছে, হোটেল আছে, তুমি এনো যাইবা?
আমরা মনে করছি, আমরা মনে করছি যে
এনো এই আর বান্ধ, আবার কথা কয় বান্ধ। আরে
না, মনে করছি যে পানি আছে।
আই ধরিলে আছে, আই রাসেল ভাই ধরিলেও।
ভাই একটু বোঝার চেষ্টা করুন, আমরা মান সম্মান আছেন একটা।
মান সম্মান মানে বুঝলাম না, মান সম্মান থাকলে তোমরা বাইরে কেলে ঘর আছে না, হোটেলে যাও, হোটেলে যাও।
এটা ভিডিওটা করুন না যে, ভিডিওটা করুন না যে,
না না, আই বান্ধ,
দুইটা একসাথে বান্ধ, দুইটা একসাথে বান্ধ।
ভিডিও করুন না যে।
আই বান্ধ।
আচ্ছা আরে আমরা আমরা এলাকারই ভাই, ভিডিও
পুলিশ, হ্যাঁ পুলিশে ফোন দেও, দুইটা একসাথে বান্ধ, এলাকার না পুলিশে ফোন দেও,
এলাকার মানে কি?
আচ্ছা ভিডিও করুন না যে, ভিডিও করুন না যে, ভিডিওটা করুন না যে।
হ্যাঁ এই আমরা বাড়ি কই?
আমার বাড়ি
বাড়ি কই আমরা?
ফোন দেও,
এই পাশেই।
পাশে মানে গ্রামের নাম কইন, উপজেলার নাম কইন, নাম কইন।
না এটা এই নয়, এই নয়।
আয় চোপ, তোমার জিগাইছি না তো, তোমার তো জিগাইছি
আরে আমরা
পুলিশে ফোন দাও।
না। আয় আপনার বাড়ি কই?
আমার খালার তো
ভাই, এবারের জন্য মাফ করে দেন, আর কখনো আসবো না।
না না, কোনো মাপ নাই এরকম কাজ কামে তোমরা কেন, তোমার বাসা নাই?
আসছে তো, আমরা তো বুঝছি না, আমরা আইছিলাম পানি কারণে লেগে, বুঝছি না।
না ফানি, ফানি কোন ফানি খাইবার আইছে ন?
না এটা খারাপ না, আমার খালার তো বোন।
হুম, খালার তো বোন ভালো কথা, খালার তো বোন তুমি গড় দেখা করো, তুমি ফিরিত করো ভালো কথা, তুমি এই যে মানুষের বাড়ির সিফা তাইবা কে লেগে?
আচ্ছা ভাই আপনার সাথে একলা কথা কোন যেত না, একলা কথা কোন যেত
হ্যাঁ না না, মানি ব্যাগে হাত দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? আমি এরকম কাজে নাই, এটা করলাম না মানে তাহলে এই সিফাত কে লেগে আইছো আমার কো?
আমরা তো এটা আমরা করলাম হয় না, বুঝছি না। এখন আমরা যেটা মনে হচ্ছে এটা আমরা করি না তো।
আরে বান্ধ,
এটা এটা আসলে আমরা এটা লাগে আইছি না।
বান্ধ।
আচ্ছা সাইরে তো হয়।
না না সারাসারি নাই।
শুনুন, শুনুন।
না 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 সারাসারি নাই। এই বান্ধ না, তুমি গামছাটা রাখিয়ে দিছো, গামছা লই গামছাতে বান্ধন যাইবো।
আমরা যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ গামছা দে ভাই, ইয়ার বেড়া বান্ধ না কে?
যাইতাম না তো।
বান্ধ, দুইটা এক লগে বান্ধ। আর মেম্বাররে ফোন দেও।
আরে এটা আমরা খালাতো বোন।
মেম্বাররে ফোন দিলি তো তানা ফোন দেওয়া হইব।
আচ্ছা ফোন হয় তা আমরা নিজেরা নিজেরা একটা মিট করুন জানা।
না না।
না এটা নাই।
আমার ফোন দিবা। হুম? আমার ফোন দিবা না। নিজেরা নিজেরা একটা মিট করুন।